শুভ অপরাহ্ন। আজকে এখানে নতুন আবহে, নতুন আঙ্গিকে যে কুমারী টিলাস্থিত বিটি কলেজের যে একটা প্রাকৃতিক উদ্যান, সেই উদ্যানে যে বসন্ত উৎসবের যে আয়োজন, সেই আয়োজনের উদ্যোক্তা হচ্ছে রাজ্যভিত্তিক একটা বসন্ত উৎসব উদযাপন কমিটি এখানে করা হয়েছে। And in collaboration with আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ, পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসন, আমাদের পূর্ত দপ্তর, গ্রামোন্নয়ন পর্যটন দপ্তর এবং তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এই যে আয়োজন, সেই আয়োজনে আমাদের মাঝে উপস্থিত আছেন এখানে আমার পূর্ববর্তী তিনজন বক্তা, দুজন বক্তা, আমাদের রাজ্যসভার সম্মানিত সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়, আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়, এখানে যার সভাপতিত্বে আজকে এখানে এই আয়োজন, শ্রী বিশ্বজিৎ শীল মহোদয়, সহকারী সভাধিপতি, ইনচার্জ সভাধিপতি ওয়েস্ট ত্রিপুরা। তাছাড়া এখানে সিপাহীজলার যিনি সভাধিপতি এখানে উপস্থিত আছেন শ্রীমতী সুপ্রিয়া দাস দত্ত মহোদয়া, শ্রীমতী অপর্ণা নাথ যিনি নর্থের সভাধিপতি, এবং ধলাইয়ের সুস্মিতা দাস এখানে জেলা সভাধিপতি হিসাবে উনি রয়েছেন। আমাদের মাঝে সবসময় এই এলাকায় যখনই আসি সবারই এবং আপন লোক বলতে যাকে বোঝায় সবাই ওনাকে জানে, বিশিষ্ট নেতৃত্ব শ্রীমতী পাপিয়া দত্ত মহোদয়, প্রেসিডেন্ট জিমন্যাস্টিক অ্যাসোসিয়েশনের। এখানে উপস্থিত আছেন DM and collector doctor Bishal Kumar, SP মহোদয় উপস্থিত আছেন ডক্টর কিরণ কুমার এবং ডাইরেক্টর আইসিএ ডিপার্টমেন্টের বিম্বিসার ভট্টাচার্য মহোদয়। আমার সামনে অনেক ইলেক্টেড যারা রিপ্রেজেন্টেটিভরা আছেন, যারা বিশিষ্ট ব্যক্তিবৃন্দরা এখানে উপস্থিত আছেন এবং আমাদের যে লাইন ডিপার্টমেন্ট, বিভিন্ন ডিপার্টমেন্টের যারা অফিসিয়ালস কর্মচারীরা এখানে উপস্থিত আছেন। আর খুব ভালো লাগলো এখানে প্রায় 250 যারা আর্টিস্ট একসাথে গান এবং এখানে নৃত্য আমরা দেখলাম, আমাদের মেয়েরাও ছিল, ছেলেদেরও আমরা দেখলাম এখানে। এবং এই অত্র এলাকার সমস্ত যারা সুধী নাগরিকবৃন্দ এবং আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা, সবাইকে আজকে এই রাজ্যভিত্তিক যে বসন্ত উৎসব, সেই উপলক্ষে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি কোনোদিন ভাবতে পারিনি যে ত্রিপুরাতে এরকম একটা বসন্ত উৎসব এভাবে এখানে হবে। আমি নিশ্চিত যে এখানে যারাই উপস্থিত আছেন, যারা এইভাবে কোনোদিন আগে যেটা বলা হয়েছে, আমাদের যিনি এখন ইনচার্জ আছেন পশ্চিম জেলার সভাধিপতি, উনি বলছিলেন যে আগে টাউন হলে বা আমাদের রবীন্দ্র ভবনে এই ধরনের উৎসব হতো। আমার সত্যি আজকে আমরা ওনাকে মিস করছি যে আমাদের যিনি স্বর্গীয় হয়েছেন, আমাদের প্রাক্তন এই সভাধিপতি বলাই গোস্বামী মহোদয়, উনি ইচ্ছা প্রকাশ করেছিলেন যেন এই বসন্ত উৎসব এখানে যেন হয় এবং ওনার নির্দেশেই, ওনার কারণেই কিন্তু এই স্টেজটা এখানে তৈরি হয়েছিল। ওনাকে আমি স্মরণ করে ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি দু চারটে কথা আপনাদের সামনে রাখতে চাই। আমরা জানি যে বসন্ত উৎসব সাথে হোলির একটা বিরাট সম্পর্ক। আমাদের বিদ্যাদেবী সরস্বতী দেবীর যখন পূজা হয়, তার ঠিক 40 দিন বাদেই কিন্তু হোলি আরম্ভ হয়। এখন সেই আমরা জানি হোলিকা যিনি এক রাক্ষসী ছিল, তাকে নিধন করার পরেই যখন সমাজের জন্য খুবই ক্ষতিকারক ছিল, মানুষের জন্য একটা ক্ষতিকারক রাক্ষসী ছিল, তাকে যখন নিধন করা হয়, তখন হোলির মাধ্যমে, হোলিকার থেকে কিন্তু হোলির সৃষ্টি হয়। আমরা সবাই জানি বিষয়গুলো। কিন্তু আজ থেকে প্রায় 100 বছর আগে রবীন্দ্রনাথ ঠাকুর, আমরা সবাই জানি যে শান্তিনিকেতনে ওখানে যারা বসবাস করতেন, ওখানে উনি একটা সম্মেলন করেন। সেই সম্মেলনে এই বসন্তকালে, বসন্তকাল এবং এই হোলি, সেটাকে একসাথে করে সেখানে এই যে বসন্ত উৎসব উনি পালন করেন। তারপর থেকে কিন্তু আমরা আস্তে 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 করে সব জায়গায় এই বসন্ত উৎসব শুরু হয়। আমাদের সত্যিই আজকে রবি ঠাকুরের কথা না বললেই নয়। আমাদের কৃষ্টি সংস্কৃতি যাই বলি, রবীন্দ্রনাথ ঠাকুর যা আমাদের দিয়ে গেছেন, এগুলো আজীবন চলবে, এখনো চলছে, আগেও চলছিল। এবং ওনার যে সৃষ্টি, সেটাকে সামনে রেখে আমরা কিন্তু বেঁচে আছি। এখানে ত্রিপুরাতে মহারাজা, আমাদের মহারাজা বীরচন্দ্র মাণিক্য বাহাদুর, মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর, উনাদের সময়েও, ত্রিপুরা রাজন্য আমলেও কিন্তু, এই রাজমহলেও কিন্তু এই বসন্ত উৎসব হয়। আমরা যদি পুরনো সমস্ত ক্যাসেট বা এগুলো আমরা দেখি উনাদের সম্পর্কে, মানে জাতি জনজাতি সবাই কিন্তু এই রাজ বাড়িতে গিয়ে এই ধরনের উৎসব এখানে হয়েছে। শুধু তাই নয়, ওনাদের যে লেখা, ওনাদের যে গান রচিত, এই রাজাদের, মহারাজাদের যে রচিত সে ককবরক গান, সেটা কিন্তু এখনো ত্রিপুরাতে তখনও হয়েছে, গ্রামে গঞ্জে এই যে বসন্ত উৎসব সেটা কিন্তু তখনও হয়েছে, হোলি উৎসব করেছে, এবং সেইগুলো কিন্তু আমাদের ইতিহাস, এবং সেইগুলো আমাদের ভুললে চলবে না কোনো অবস্থায়। ত্রিপুরা সরকার আমরা চেষ্টা করছি। আমরা আগে দেখতাম যখন এই হোলি যখন হতো, যখন আমরা ধর্মনগর থেকে আসতাম ছোটবেলায় একদম, তখন দেখতাম রাস্তায় রাস্তায় এই আমাদের জনজাতি যারা আছে, বিশেষ করে মণিপুরীদের মধ্যে আমরা দেখতাম যে এই রং খেলাকে নিয়ে ওরা মাতোয়ারা ছিল। সেইগুলো কিন্তু এখন দেখা যায় না, হয়তোবা একটু অন্য ফর্মে চলে এসছে, কিন্তু ওই যে মিউজিক, সেই মিউজিকটা কিন্তু অনেকটা মিস করি আমরা। আমাদের ত্রিপুরাতেও এখন এবার আমি দেখেছি, হোলির সময় আমি বেরিয়েছিলাম বহু জায়গায়, সেখানেও কিন্তু মানুষ উৎসবের আকারে কিন্তু এটাকে ওরা পালন করেছে। কিন্তু এই উৎসব পালনের মধ্যে আমাদের যে কৃষ্টি সংস্কৃতি পরম্পরা, সেটাকে ধরে রাখা খুবই প্রয়োজন। এটার মধ্যে কোনো অবস্থায় অপসংস্কৃতি যাতে কোনো অবস্থায় না ঢুকে। এবং এই ধরনের আয়োজনে আজকে কিন্তু এত ভালো লাগলো যে আমরা সত্যিই এখানে জনজাতি যারা আমার ছেলে মেয়েরা এসছে, আমাদের বাঙালিরাও এখানে এসছেন, মণিপুরীরাও এসছেন, এই যে আমাদের একটা মিশ্র একটা মানে সংস্কৃতি, সেটা যে এতদিন ধরে চলে আসছে, সেটা আগামী দিনও চলবে, সেটা কিন্তু আজকে এখানে দেখলে বোঝা যায় যে আমাদের future is still bright, আমাদের নেক্সট জেনারেশন এর থেকেও আরো ভালো করবে। এবার যখন আমরা ওপেন জায়গায় আমরা করলাম, সেটা আগামী দিন আরো ভালো হবে। এখানে এই যে ঋতু, বসন্ত ঋতুতে কোকিলের আওয়াজ, এটা তো আমরা তখনই বুঝি যে বসন্তকাল এসছে। সব ঋতুর মধ্যে কিন্তু এই বসন্ত ঋতুর সবচেয়ে আমরা বলি যে মানে এটাকে king of the all the ঋতু, ছটা ঋতুর মধ্যে কিং আমরা যদি বলি। এবং এই ঋতুতে রবীন্দ্রনাথ যেভাবে বলেছে যে দোর খুলতে হবে, যারা ঘরের ভিতরে আছে সবাই বেরিয়ে এসো, তোমার মনের যে এতদিন ঘরে বসেছিলে, বিশেষ করে যারা আমাদের মায়েরা বোনেরা আছেন, তোমরা বেরিয়ে এসো, এসে সমস্ত পৃথিবীতে উজাড় করে দাও তোমার আনন্দ, তোমার উৎসাহ, তোমার চিন্তা ভাবনা, সেগুলো উজাড় করে দাও। এই যে মানসিকতা, সেই মানসিকতা আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের ইনস্টিল করেছে আমাদের মাথার মধ্যে, সেইগুলো আবার পুনরুদ্ধার আমাদের করতে হবে। আমাদের রাজন্য আমলেও এই জিনিসগুলো রেখে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে সাত সাতবার এসছে ত্রিপুরাতে।
এমনিতে একটা কালচারের উপর ভিত্তি করে রবীন্দ্রনাথ ঠাকুরকে এর জন্য বারবার এখানে আনতো। তৎকালীন সময়ে মহারাজাদের যেভাবে, মানে রবীন্দ্রনাথ ঠাকুর উনাদেরকে যেভাবে সম্মান করতেন, তদ্রূপ উনারাও রবীন্দ্রনাথ ঠাকুরকে সম্মান দিয়েছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কি দেখতাম, পূর্বতন সরকার এই মহারাজাদের নামই যাতে কেউ না নিতে পারে সেই ব্যবস্থা করেছিল। আমাদের সরকার আসার পর মহারাজাদের, বিশেষ করে জনজাতিদের যেভাবে আমরা সম্মান দিতে চেষ্টা করেছি, এখানে রাজীববাবু বলেছেন যে এবারের যে বাজেট হলো, আমরা এই বাজেটের মধ্যে বিরাট একটা অংশ শুধু জনজাতিদের জন্য, আমরা তাদের উন্নয়নের জন্য রাস্তাঘাট, পড়াশোনা, everything, infrastructure development হোক, সব দিকে আমরা কিন্তু বিরাট একটা অঙ্ক তাদের জন্য আমরা রেখেছি। কেউ কাউকে বাদ দিয়ে হবে না, আমরা একসাথে চলবো। সেইভাবেই এই যে মিশ্র যে সংস্কৃতি, আমি নিশ্চিত যে এখানে আগামী দিনের যে আমাদের সংস্কৃতি আছে, সেটা মণিপুরীদের সংস্কৃতি হোক, বাঙালিদেরই হোক, বা যারা জনজাতিরা আছেন তাদের অনেকগুলো সংস্কৃতি। আজকে আমরা কিন্তু নিজেদের, আমরা অনেক সময় আমি বলি যে আমরা কিন্তু মোমবাতির নিচটাই সবচেয়ে বেশি অন্ধকার, আলো দেই ঠিকই, কিন্তু আমরাই আমাদের কি জানি না, ত্রিপুরার মানুষ অনেকে জানে না যে ত্রিপুরার সংস্কৃতি এত মানে সমৃদ্ধ, যেটা আমরা নিজেরাই সেটাকে আমরা বুঝতে চেষ্টা করি না। সেটাকে আমাদের বুঝতে হবে নিজে, তাহলে নিজেও গর্ববোধ করবেন যখন বাইরে যাবেন বা যখন বাইরের মানুষের সাথে কথা বলবেন, you should be proud of our culture. এটা বলা দরকার আমাদের। আমরা এটা নিজেরাই বুঝতে, আগে বুঝার চেষ্টা করুন। আমি নিশ্চিত এখানে বহু লোক ত্রিপুরাকে ভালোভাবে চিনেও না, যায়ও না, আগরতলায় থাকলো বা যে যে জায়গায় আছে বাস এতটুকু। এখান থেকে কেউ যাবে ওই মরিশাস যাবে, কেউ কোথায় যাবে, সিঙ্গাপুর যাবে, থাইল্যান্ড যাবে। আরে আগে তো ত্রিপুরাকে খুঁজো, ত্রিপুরার মধ্যে অনেক জায়গা আছে যেখানে কোনো অংশে, কোনো অংশে ত্রিপুরার মানে দর্শনীয় জায়গা সব। তা আগে নিজেকে চিনা, অর্থাৎ নিজের যে চিন্তা ভাবনা, সেটা নিজেকে চিনার মধ্যে যে আনন্দ, সেটা যেমন ব্যক্তিগতভাবেও হয়, রাজ্যের বেলাও সেটা সেরকম। আপনাদের বুঝতে হবে যে এই ত্রিপুরাকে কারা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, এই দেশকে কে এগিয়ে নিয়ে যাচ্ছে। আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেটাকে বুঝতে হবে আপনাদের। এখানে কোনো আর মানে কিন্তু পরন্তু থাকার কোনো কথা নয়। বারবার মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে দেশকে সুরক্ষিত রাখছেন, আজকে দেশের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করছেন, 11তম অর্থনৈতিক যে পজিশন, সেখান থেকে আগামী দিনে উনি চাইছেন যে 2000, মানে আমাদের থার্ড পজিশন আনার।
একদিকে অর্থনৈতিকভাবে সুরক্ষার ক্ষেত্রেই বলুক, আমাদের সোশিও ইকোনমিক্যাল স্ট্যাটাসেই বলুন, গরিব, এতদিন ধরে আমরা গরিব মানুষদের জন্য আমরা অনেক সরকার দেখেছি, গরিবের জন্য মায়া কান্না, সেই কুম্ভীর আশ্রু আমরা দেখেছি, কিন্তু সত্যিকারের অর্থে মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে প্রতিটা প্রকল্প, যা প্রকল্প হয়, সবকটা প্রকল্পই দেখা যায় গরিব মানুষ, আম জনতার জন্য করেছেন। কারণ উনি একটা চায়ওয়ালা ফ্যামিলির থেকে উনি এসেছেন, আমরা সবাই জানেন, এবং উনি জানেন গরিবই কি। আমরা এগুলো আগে বুঝতাম না। উনি সেটাও বলছেন না শুধু গরিবেরই খালি উন্নয়ন হোক, সমস্ত খেটে খাওয়া মানুষ, সে কৃষকই হোক, অন্নদাতা আমাদের, আমাদের যুবক হোক, মহিলা হোক, সবার উন্নতি উনি চান। তো এই ধরনের মানসিকতা কিন্তু আগে আমরা দেখতাম না। এবং একটা divide and policy করে এই চেয়ারের উদ্দেশ্যে যা খুশি তাই বলার আমরা দেখছি। আমরা দেখেছি কংগ্রেসের সময় একই অবস্থা, ইউপিএর সময় একই ঘটনা। মানে আমাদের আজকে সুরক্ষার দিকে যদি আমরা চিন্তা করি, আমাদের হাজার হাজার বর্গ কিলোমিটার আজকে চাইনা আমাদের নিয়ে গেছে তৎকালীন সময়ে, কোনো চিন্তা নেই। পাকিস্তান থেকে এসে আমাদের ভারতবর্ষে আমাদের পার্লামেন্টে অ্যাটাক করেছে, আমাদের সোলজারদের গলা কেটে ফেলতো, আবার এখানেই ফেলে যেত। বোম্বের ঘটনা আপনারা জানেন, কথায় কথায় নর্থ ইস্টের অবস্থা কি ছিল। আজকের রাজীববাবু বলছেন যে এখানে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে, নিশ্চয়ই হয়েছে, কিন্তু এটা কার জন্য হয়েছে? নর্থ ইস্টে আগে আমরা যেতাম, তখনই মনে হতো যে কি জানি হবে, সেখানে রেলওয়ে স্টেশনই হোক, রাস্তায় হোক, কখন যে বোম ব্লাস্ট করবে, nobody knew it. সেই জায়গায় প্রধানমন্ত্রী 2014-তে আসার পর বলছে act east policy. Atalji বলছিলেন যে আমার নর্থ ইস্টকে আমার দেখতে হবে, সেই জায়গায় উনি বলছেন যে act east policy. আজকে নর্থ ইস্টের শান্তি প্রায় 11 থেকে 12টা অ্যাকর্ড হয়েছে টেররিস্টদের সাথে, সেখানে আজকে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। সেই রকম ভাবে ত্রিপুরাতেও তিনটা থেকে চারটার মতো অ্যাকর্ড হয়েছে। আজকে আমাদের সাথে কথাবার্তা চলছে। সমস্ত টেররিস্টরা আজকে তাদের হাতিয়ার আমাদের সামনে, মাননীয় প্রধানমন্ত্রীজির সামনে, আমাদের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী আছেন অমিত শাহজির কাছে সারেন্ডার করেছে। এখানে এসে আমার মুখ্যমন্ত্রীর কাছে ওরা সারেন্ডার করেছে, আপনারা নিজেরা দেখেছেন। এই অ্যাকর্ডে আমরা বলতে পারি ত্রিপুরা এমন এক জায়গায় টেররিস্ট মুক্ত ত্রিপুরা আজকে আমরা দাবি করতে পারি। শান্তি যদি না থাকে কোনো অবস্থায় ডেভেলপমেন্ট হবে না। এখানে আমাদের বিধানসভা চলছে, সেই বিধানসভার মধ্যে আমাদের যে বাজেট সেখান থেকে পেশ হওয়ার পর অর্থমন্ত্রীজি পেশ করেছেন, সেটা পাশ হয়েছে গত পরশু দিন। আপনারা দেখেছেন যে কোনো অবস্থায় 32,000 কোটি টাকা আমাদের যে টার্গেট আমরা রেখেছি, এবং প্রতিবারই বাড়ছে। আগে 27,700 কোটি টাকা ছিল, সেই জায়গার মধ্যে আমাদের আরইতে রিভাইজড যে বাজেট, সেখানে দেখা গেল সেটা 30,000 কোটি টাকা হয়েছে। অর্থাৎ আমাদের প্রবৃদ্ধিটা দেখুন কোন দিকে যাচ্ছে। আমরা ইনফ্রাস্ট্রাকচারে প্রচুর আমরা টাকা আমরা রেখেছি আমাদের বাজেটে। এমন সব বিশেষ জিনিসগুলো আমরা এইবার বাজেটে রেখেছি। যারা ইন্টেলেকচুয়ালি হ্যান্ডিক্যাপ, আমরা জানি ইন্টেলেকচুয়ালি যারা মানে বিকলাঙ্গ, তাদের সম্পর্কে কেউ চিন্তা ভাবনা করেনি। এই বাজেটের মধ্যে আপনারা চিন্তা করুন, যাদের বাড়িতে ইন্টেলেকচুয়ালি বিকলাঙ্গ আছে তাদের কি অবস্থা, তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা 5,000 টাকা করে আমরা এই বাজেটে রেখেছি। সারা জীবন তারা পাবে 5,000 টাকা করে। কেউ যদি আগে কেউ পেয়ে থাকে, তাহলে আগে 2,000 পেলে সেটা মাইনাস হয়ে 3,000 হবে। তাদের কথা চিন্তা করতে হবে। তাদের জন্য একটা পার্ক করার জন্য, যারা এই ধরনের ইন্টেলেকচুয়ালি রিটার্ডেড, যাতে গিয়ে এরকম একটা মনোরম পরিবেশে গিয়ে তাদের ইন্টেলেকচুয়াল যে মাইন্ড, মেন্টাল যে সমস্যা, সেটা যেন আরো ডেভেলপ করা যায়, তার জন্য আমরা এই বাজেটে আমরা রেখেছি। আমরা দেখেছি, আমরা নিজেরাও গেছি আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে, যখনই 12 ক্লাস বা 11 ক্লাসে উঠতো, বিভিন্ন যারা অলরেডি যারা ভালো টিচার, তাদের বাড়িতে আমরা দৌড়তাম। একটা বাড়ি থেকে বেরিয়ে স্কুটার দিয়ে গিয়ে আরেক বাড়িতে যেতাম, একটা দৌড় কম্পিটিশন। ছেলে মেয়েদের মাথার মধ্যে কি থাকবে, মানে টেস্টেড যারা মানে টিউটর, তাদের কাছে যেতে হবে। আমরা বললাম যে না, আমরা প্রতিটা মহকুমার মধ্যে এই ধরনের সেন্টার আমরা করব। এবং আমি বলেছি অর্থমন্ত্রীজিকে, the best যারা আছে, এই physics, chemistry, biology, math, এবং প্রথমে আমরা এটা শুরু করেছি, এবং ইংলিশ, এই পাঁচটা সাবজেক্ট, চার পাঁচটা সাবজেক্ট যেন বেস্ট থেকে বেস্ট টিচার থাকে, যাতে করে দৌড়তে না হয়, একটা জায়গার মধ্যে সব in one umbrella সব পড়াশোনা করতে পারে। তো এই ধরনের আমরা চিন্তা ভাবনা, আমি কয়েকটা উদাহরণ দিলাম খালি, সমস্ত বিষয়ে, সেটা কৃষিক্ষেত্রেই হোক, আজকে খেলাধুলার ক্ষেত্রেই হোক, সব দিকে। আগামীকালও আমরা অনেকগুলো একসাথে আমরা এখানে synthetic track open করতে যাচ্ছি বাধারঘাটে। ওখানে আমাদের hockey ground, synthetic hockey ground, football ground আমরা ওপেন করতে যাচ্ছি। এর আগে সাতটা আমাদের এই যে synthetic turf football ground আমরা ত্রিপুরাতে করেছি, আরো এক দুটো আরো করছি আমরা। এখানে নতুনভাবে আরো এই ভোলাগিরির সামনে আমরা বেশ বেশ বড় করে একটা এই খেলার জন্য একটা স্টেডিয়াম আমরা করার চেষ্টা করছি এখানে। মানে আমি যদি বলি, একটার পর একটা বলতেই লাগবো। এই যেই কারণে এমন কোনো ইস্যু নেই যে ইস্যুগুলোতে আমরা অ্যাড্রেস করিনি, যে কারণে বিরোধীদের কাছে আর কোনো ইস্যু নেই। এখন ওনারা চলে যান, বেরিয়ে যান, ওদের কাছে কোনো ইস্যু নেই। সামান্য একটা কথা, শব্দটাকে টুইস্ট করে তার উপর ভিত্তি করে বেরিয়ে গেছেন, কারণ জানে ওনাদের স্টক শেষ, কি বলবে। আবার আমার কাছে অদ্ভুত লাগে, আমি আহ্বান করলাম, আসুন, বসুন, তারপর বলুন। মানে সবসময় একটা নেগেটিভ টক করার যে একটা বিষয়, যে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ যে উনি যে আমন্ত্রণ করেছেন, কিন্তু মনের থেকে করেছেন কিনা জানি না। অদ্ভুত, এ কি অদ্ভুত! মানে বলা, তাহলে আমার মন খুলে আমার হৃদয় দেখিয়ে বলবো, আসুন, আমার হৃদয় দেখে যান। মানে প্রতিটা কথার মধ্যে নেগেটিভ। আর কংগ্রেসের তো কথা বলে লাভই নেই, লম্ফ জম্ফ নানা রকম এমন সব অ্যাক্টিভিটি করে বলে, কি বলবো আর ওদের। এই হচ্ছে রাজনীতি। আমরা, এবং রাজনীতির সাথে সমাজ ব্যবস্থাও এর সাথে যুক্ত। এদের কারণে সমাজে অনেক ক্ষতি হয়েছে। আমরা দেখেছি এখানে খুন, সন্ত্রাস, অগ্নিসংযোগ, সমস্ত জায়গায় একমাত্র এই ধরনের ব্যক্তিরা ছিল, আছে বলেই কিন্তু আমরা এখন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি কারণে আমরা এখন ঢাল হয়ে আমরা কিন্তু দাঁড়িয়েছি, ওদের এক সুবিধা করতে পারছে না। এর জন্য নানা রকম অঙ্গভঙ্গি ইত্যাদি করে, কিছু কিছু লোকের মাধ্যমে নানাভাবে প্রচেষ্টা করে, কিন্তু এতে কোনো কাজের কাজ কিচ্ছু হবে না, কারণ result says what is their position. আমরা দেখেছি প্রতি জায়গার মধ্যে মানুষের সমর্থন হারাচ্ছে, 100 ক্রস করে না, আরেকজনের তো নটার সাথে ওরা কম্পিটিশন করছে। তো সেই অবস্থার মধ্যে এদের কথার এখন কোনো মানুষ কোনো অবস্থায় গ্রহণ করেন না। আমি অবাক হই যে কি রাজনীতি, কি সমাজ ব্যবস্থা ওরা চেয়েছিল। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এসে এটাই বলছেন যে আমরা সমাজ পরিবর্তন আমরা চাই, পণ্ডিত দীনদয়ালজি যেটা চিন্তা করতেন এবং সেই কাজটাই উনি করছেন। পুরো রাজনীতির পরিভাষাই পাল্টে দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। এবং মানুষ যে কারণে আস্থা আছে, একটা ট্রান্সপারেন্সির সরকার যাকে বলে, স্বচ্ছতার সরকার, সেইভাবে আমরাও স্বচ্ছতার সাথে চলছি এবং স্বচ্ছতার সাথে আমরা মানে কোনো অবস্থায় যে অস্বচ্ছতা আমরা কোনো অবস্থায় কম্প্রোমাইজ করব না, জিরো টলারেন্স, আমরা সেই দিকে আমরা চলছি। মাঝে মাঝে খবর আসে এইদিকে সেই হচ্ছে, সেই হচ্ছে, গার্জিয়ান আছে কিনা, this important. কোথাও সমস্যা হতেই পারে, কিন্তু তার পরিবর্তে আমরা কিছু করছি কিনা, শাসন ব্যবস্থা আছে কিনা। আজকে যদি বলি এখানে না কোনো, এখানে মারপিট হবে না, কোনো জায়গায় ডাকাতি হবে না, চুরি হবে না, এটা কি সম্ভব হবে? তাহলে তো মানে কোনো আমাদের থানাই দরকার নেই। হবে, কিন্তু কত পার্সেন্টেজ আমরা যাচ্ছি কিনা, পুলিশ যাচ্ছে কিনা, আমাদের কনভিকশন হচ্ছে কিনা, তো সেই বিষয়গুলো আমাদের সরকার খুবই সংবেদনশীল। আমরা মহিলাদেরকে নিয়ে এত আমরা দেখি এখন 50% আমাদের যে পপুলেশন মহিলা, এবং তাদের ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে মহিলারা যদি সবসময়, আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব বারবার বলেন, মহিলারা যদি সশক্তিকরণ, সশক্তি হয়, তাহলে আমাদের সমাজ ব্যবস্থা হবে। আমরা যদি সেই বাজেটে আমরা উল্লেখ করেছি সেগুলো আমরা চাই। আগে কিন্তু আমরা দেখতাম না, এখন মহিলারা আসছে। এবং আজকের আমরা সমাজের সাথে যেমন আমরা এক চলবো, কিন্তু আমরা আমাদের সংস্কৃতিকেও ভুলবো না। এই বসন্ত উৎসবে সংস্কৃতির মাধ্যমে এই যে আমাদের কৃষ্টি সংস্কৃতি, সেটা পুতুল নাচে হোক, একটা সময় আমাদের পুতুল নাচ ছিল, একটা সময় আমাদের পল্লীগীতি ছিল, যাত্রা ছিল, আমাদের আইসিএ ডিপার্টমেন্ট থেকে সেগুলো পুনরুদ্ধার করার চেষ্টা করছে ওনারা বারবার এই ধরনের যারা, এবং তাতে যে মানে বেস্ট যে ট্যালেন্ট তাদেরকে খুঁজে বের করার চেষ্টা করছে। আমাদের এখানে ফিল্ম ইনস্টিটিউট হয়েছে এখন, আপনারা জানেন ত্রিপুরার একটা ছেলে আজকে কোন জায়গায় পৌঁছে গেছে, অস্কারের জন্য ওকে মনোনীত করা হয়েছে। ওনাকে আমরা ডাইরেক্টর এখানে আমরা, উনাকে এখানে আমরা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি। এবার আইফাতেও মানে বেস্ট রাইটার হিসাবে সে প্রাইজ পেয়েছে। তো ত্রিপুরার ট্যালেন্টের অভাব নেই, খুঁজে বের করতে হবে। আইসিএ ডিপার্টমেন্ট এই কাজগুলো করছে। আমরা পুরনো যে স্মৃতিগুলো আছে সেটাকে মন্থন করতে হবে এবং সেইগুলোকে করে আমরা এই আনন্দের মাঝেও আমাদের যে মিলন এবং আমরা যে আগামী দিন একসাথে থাকার যে একটা ভাবনা চিন্তা, কারণ অস্থির থাকলেই কিন্তু, মানসিক অস্থিরতা থাকলেই অস্থির থাকবে। আজকে মন কি বাত অনুষ্ঠানে মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন, আমাদের 21শে জুন আপনারা জানেন ইন্টারন্যাশনাল যোগা দিবস। আমি আহ্বান করব, যারা কটূক্তি করে, যারা নেগেটিভ মাইন্ডেড, একটু যোগাটা করুন, তাহলে মাথাটাও ঠিক থাকবে, আগামী দিন নিজের মাথাও ঠিক থাকবে, তাহলে অন্য মানুষের মাথা আপনারা মানে ডিস্টার্ব করবেন না অ্যাটলিস্ট। তো অদ্ভুত, এবার আজকেও এত সুন্দর সুন্দর মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে এখন মানে বিভিন্ন জায়গায় যে আমাদের বৈশাখী অনুষ্ঠান হচ্ছে বিভিন্ন নামে বিভিন্ন জায়গায় আমাদের ভারতবর্ষে, নামটা আলাদা, কিন্তু উনার কাছে চিঠি দিয়েছেন এবং বিভিন্ন নামে চিঠি দিয়েছেন। উনি বলছেন, এই যে চিঠিগুলো আমি পেয়েছি, এতে কিন্তু শুধু চিঠি পাওয়া না, এই যে মানে এর মধ্যে এত আমাদের ভারতবর্ষের মানুষ বিভিন্ন সংস্কৃতিতে বিশ্বাস করে, ইউনিটি ইন ডাইভার্সিটির পরিচয় সেটার মধ্যে পান। অদ্ভুত অদ্ভুত, আপনি নিশ্চয়ই দেখেছেন আজকে এক একবার উনি বলছেন, এবার কি বলেছেন যে আমরা জানেন, আমরা কিছুদিন আগে প্লাস্টিকের কথা বলেছি, প্লাস্টিক রিসাইক্লিং। কিছুদিন আগে আমরা বিকে রোডের একটা রাস্তা টেস্টিং এর জন্য সেখানে আমরা আরো কয়েকটা রাস্তার মধ্যে ট্রাই করছি, সেটা প্লাস্টিককে মিশিয়ে আমরা রাস্তা বানিয়েছি। তো উনি এবার বললেন যে ছোট ছোট যে কাপড় সেগুলো ফেলবেন না আপনারা, সেটাও আমাদের ইকোনমিক্যাল যে একটা সাইক্লিং, সেটাও কিন্তু আমাদের লাভ হবে। এরকম সুন্দর সুন্দর জিনিস, তো এটা কখন আসবে? এই ধরনের ব্যক্তিত্ব যখন আমরা পাবো এবং এত সুন্দর সুন্দর চিন্তা ভাবনা করেন, আমি আশা করি যে আজকের এই রাজ্যভিত্তিক যে বসন্ত উৎসব, আমি ধন্যবাদ দেব এই কমিটিকে এবং আমাদের ত্রিপুরা সরকারের লাইন ডিপার্টমেন্ট থেকে আরম্ভ করে আইসিএ ডিপার্টমেন্ট যেভাবে সহযোগিতা করেছে, আমি আগামী দিন বলবো যে এটাকে আরো বৃহৎ আকারে এটাকে প্রচার প্রসার আরো বেশি করে করতে হবে, মানুষের মনকে আরো একসাথে আমাদের একজন আরেকজনের কাছে নিয়ে আসতে হবে। আর রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, "খুলো দোর।"